শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামে ৭ লক্ষ মুসলমানকে বাংলাদেশের ভিতরে ঠেলে দেওয়ার চেষ্টায় লিপ্ত আছেন। রোহিঙ্গাদেরকে যেমন বার্মিজরা বাংলাদেশের ভিতরে ঢুকাই দিছে, তেমনি আসামের মুখ্যমন্ত্রী বিজেপির অধীন বাংলাদেশের ভিতরে ৭ লাখ অনুপ্রবেশকারীকে ঢুকায় দেওয়ার চেষ্টায় লিপ্ত আছেন। তিনি এও বলতেছেন যে গত ৪০ বছরে ১.২৫ কোটি, ১ কোটি ২৫ লক্ষ বাংলাদেশি আসামের ভিতরে ঢুকে গেছে এবং সেখানে যায় তারা সেখানকার নারীদেরকে বিবাহ করে এবং সেখানকার সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে নিতেছে এবং তারা আসামকে কন্ট্রোল করার চেষ্টায় লিপ্ত আছে। এই হলো অবস্থা। যাদেরকে ভালোবাসা দিয়ে উজাড় করে দিয়ে দিলাম সব কিছু, যেমন ট্রানজিট দেওয়া হইলো, সমুদ্র বন্দর দেওয়া হইলো, নদী বন্দর দেওয়া হইলো, হ্যাঁ, এত কিছু দেওয়ার পরেও তারা বলে যে বাংলাদেশিরা আসামের ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, তো ১.২৫ কোটি বাংলাদেশি আর ৭ লক্ষ বাংলাদেশি যারা এনআরসি অর্থাৎ জাতীয় নাগরিকত্ব রেজিস্ট্রেশনের বাইরে আছে, তাদেরকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশের ভিতরে পাঠায় দেওয়ার চেষ্টায় লিপ্ত আছে। ঢাকা ট্রিবিউন এ ব্যাপারে রিপোর্ট প্রকাশ করেছে যে ভারতের ও এক্সট্রা অতিরিক্ত ৭ লক্ষ মুসলমানকে বাংলাদেশের ভিতরে নিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে কনভিন্সড করতে হবে। এই হলো অবস্থা। হ্যাঁ, আমরা যাদেরকে এত কিছু দিলাম তারা আমাদের প্রতি এরকম আচরণ করতেছে। বাংলাদেশের জনগণকে এটা বুঝে নিতে হবে যে বাংলাদেশের জনগণ ভারতের জন্য যতই করুক না কেন, ভারত বাংলাদেশের জনগণকে মূল্যায়ন দিবে না। হ্যাঁ, তাই ভারতের জন্য ভালোবাসা পরিত্যাগ করতে হবে, ভারতের পণ্য বর্জন করতে হবে, ভারতের সব কিছু বর্জন করতে হবে। ভারতে চিকিৎসার জন্য যাওয়া যাবে না, ভারতে ভ্রমণের জন্য যাওয়া যাবে না, ভারতের সব কিছুই আমাদের বর্জন করতে হবে। হ্যাঁ, তাই বলবো আসুন আমরা ভারত ত্যাগ করি। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার নাকি সামনে ভারতকে দিবে তেঁতুলিয়া করিডোর। তেঁতুলিয়া করিডোর ভারতের খুব দরকার, কারণ ওই তেঁতুলিয়া করিডোর এর সামনে যে ভারতের কি বলে মুরগির ঘাড় সমতুল্য যে একটা এলাকা আছে মাত্র 20 কিলোমিটার পাশে, হ্যাঁ, সেই এলাকাটা খুব কাছে। আর তেঁতুলিয়া করিডোর নেয়ার মাধ্যমে তেঁতুলিয়া করিডোরের রাস্তার উপর দিয়া ভারতের মিলিটারি ঢোকাই দিয়া তেঁতুলিয়া দখল করে নিতে সুবিধা হবে ভারতের। আর ভারত এই জন্যই বাংলাদেশ থেকে তেঁতুলিয়া করিডোর নিবে। বাংলাদেশ আওয়ামী লীগ দলটা ভারতকে পুরো বাংলাদেশ দিয়ে দিলেও মনে করবে না যে তারা কোনো কিছু হারাইছে। হ্যাঁ, সামান্য তেঁতুলিয়া ওই সাইডটা ভারতকে দিয়ে দিলে তাদের কোনো কষ্ট হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে যে শান্তি চুক্তি হয়েছে, সেখানে 13,000 বর্গ কিলোমিটারে তো বাঙালিরা জমি জমা কিনতে পারে না। এই চুক্তির মধ্যে এটা তারা নথিভুক্ত করে নিছে যে পার্বত্য চট্টগ্রামে 13,000 বর্গ কিলোমিটারে বাঙালিরা জমি কিনতে পারবে না। কই আওয়ামী লীগ এর তো এ ব্যাপারে কোনো আফসোস নাই। আর আফসোস থাকবেই বা কি জন্য, আওয়ামী লীগ দলটা তো ভারতেরই একটা দল। হ্যাঁ, ভারত যা বলবে তাই করবে, তাই তাদের কোনো আফসোস নাই। হ্যাঁ, বাংলাদেশের জনগণকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য সব কিছু দিয়ে হলো কাজ করে যেতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই সমস্ত দলের উপর নির্ভর করে বসে থাকলে হবে না। বিশেষ করে যারা প্রবাসী বাংলাদেশে আছেন, হ্যাঁ, তারাই এ ব্যাপারে সক্রিয় ভূমিকা রাখতে পারেন। প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশকে যতটা ভালোবাসেন, দেশের ভিতরকার আওয়ামী লীগের নেতারা, জামাত, বিএনপির নেতারা কোনোভাবেই অতটা ভালোবাসেন না। বিশেষ করে আওয়ামী লীগের নেতা হুতারা বাংলাদেশকে একেবারেই ভালোবাসেন না, যতটুকু তারা ভারতকে ভালোবাসেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভারত আমরা বর্জন করে যাব, যেহেতু ভারত হিন্দুত্ববাদীদের দেশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।